অভিষেকের নাম করে তোলাবাজি এই প্রথম নয়, একাধিকবার অভিষেকের নাম করে তোলাবাজির চেষ্টা করা হয়েছে। এর পিছনে দায়ী কে? বিজেপি বলছে তৃণমূল তোলাবাজির দল, আবার তৃণমূল বলছে কোথাও না কোথাও বিজেপির চক্রান্ত। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে পূর্ব বর্ধমানের কালনার পুরপ্রধান আনন্দ দত্তকে হুমকি দেওয়া হয়েছিল, রীতিমতো হুমকি, 5 লক্ষ টাকা দিতে হবে। অবশেষে বৃহস্পতিবার গ্রেপ্তার হয়েছিলেন হুমকি দেওয়ার কারণে তিনজন, এবং এই তিনজন জুনায়েদুল হক চৌধুরী এবং শুভদীপ মালিক এবং শেখ তাসলিম, তিনজনেই হুগলির বাসিন্দা। এবং সবচেয়ে যেটা ইন্টারেস্টিং জিনিস, বিধানসভার স্পিকার জানিয়েছেন এই তিনজন নাকি বিজেপি বিধায়কের বুক করা এমএলএ হোস্টেলে ছিলেন। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি এই ঘটনার সঙ্গে বিজেপির বিধায়ক জড়িত? কি বলছেন তিনি, অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা বিভিন্ন সময়ে খবরের কাগজে বা টিভির পর্দায় দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে দলেরই অনেকে টাকা চাইছেন, এমনও খবর রয়েছে। এবং আবার একবার সেই ঘটনাই ঘটেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে আনন্দ দত্তকে 5 লক্ষ টাকা চাওয়া হয়েছে, না হলে তাকে রীতিমতো হুমকি। এবং অবশেষে পুলিশের ফাঁদে সেই তিনজন। কিন্তু এই ঘটনায় নতুনভাবে মোড় নিয়েছেন, বাঁক নিয়েছে। সেটা হচ্ছে যে যে তথ্য দেওয়া হয়েছে সেখানে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই তিনজন এমএলএ হোস্টেলে ছিলেন এবং কোচবিহার দক্ষিণের বিজেপির বিধায়ক নিখিল রঞ্জনের বুকিং করা এমএলএ হোস্টেলে। এদিকে রীতিমতো ক্ষিপ্ত বিজেপির বিধায়ক, তিনি বলছেন যে এমএলএ হোস্টেল বুক করার জন্য বিধায়কের লেটার হেড লাগে, লেটার প্যাড লাগে, কিন্তু সেই ধরনের কোনো বুকিং তিনি করেননি। আসলে তৃণমূলেই তোলাবাজির দল, কোথাও না কোথাও বদনাম করার চক্রান্ত, এবং এই তিনজন নাকি তৃণমূলেরই লোক, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। অর্থাৎ রাজ্য জুড়ে যেভাবে ইডি সিবিআইয়ের হানা, তারপরেও কিভাবে এই ধরনের ঘটনা ঘটছে, সেখানে পুলিশ প্রশাসন কতটা সক্রিয় এবং বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে এই যে টাকা তোলার একটা চেষ্টা, সেখানেও কোথাও না কোথাও নিষ্ক্রিয় পুলিশ, যেমনটা মনে করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এই ঘটনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাৎপর্যপূর্ণ ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কি মনে হয় এই ঘটনার সঙ্গে বিজেপি বিধায়ক কোনোভাবে জড়িত? তিনি যেভাবে ব্যাখ্যা দিয়েছেন বা তিনি যে তথ্য দিয়েছেন যে কোথাও না কোথাও একটা চক্রান্ত, যদিও বিধানসভার স্পিকার জানিয়েছেন যে কোনো যদি কুমতলব নিয়ে তারা এমএলএ হোস্টেল বুকিং করেছে, সেই বিষয়ে আইন ব্যবস্থা নেবে, প্রশাসন ব্যবস্থা নেবে, এদের বিরুদ্ধে কড়া শাস্তির বিধানের কথা তিনি বলেছেন। বন্ধুগণ, অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.